আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি property sale channel থেকে। কেমন আছেন সম্মানিত viewers, flat owners, flat sellers যারা আছেন অ্যান্ড বায়ার্স যারা আছেন, ভালো থাকেন সব সময়, দোয়া করি এটাই। দেশে দেশের বাইরে যারা আছেন সবাই ভালো থাকেন। প্রবাসী ভাই বোনেরা আপনারাও ভালো থাকেন, নিরাপদে থাকেন। প্রবাসী ভাই বোনেরা আপনারা প্রচুর প্রপার্টি দিচ্ছেন সেল করার জন্য, অনেকেই কিনে কিনছেন আমার চ্যানেলের মাধ্যমে। প্রত্যেকটা ভিডিওতে আপনাদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, কৃতজ্ঞতা জানাই। যারা সেল করতে চান zero one six seven four two nine zero three seven three অথবা zero one seven seven six seven six two three five eight, দুটোতে হোয়াটসঅ্যাপ আছে, পাঠাতে পারেন ইনফরমেশনস আর কল করতে পারেন আমাকে ডিরেক্ট হোয়াটসঅ্যাপে। কল রিসিভ করতে না পারলে হোয়াটসঅ্যাপে আপনি মতামত জানান কী করতে চাচ্ছেন, সেটা ভালো হবে। আজকে মূলত বনানীতে নিয়ে আসছি খুবই সুন্দর খুবই সুন্দর ফ্ল্যাট বনানীতে। বনানী ফুল রেসিডেন্সিয়াল এরিয়া, একদম হাওয়া ভবন সংলগ্ন। সেটা কিন্তু খুব সুন্দর চার বেডের সাড়ে পাঁচ কাঠার মধ্যে, আর লিফটের সেভেনে, অর্থাৎ একটু উপরের দিকে খুব সুন্দর চার বেড, চারটা বাথরুম, তারপর হচ্ছে সার্ভেন্ট পার্ট আছে, তারপর servant servant bath, servant bed, kitchen আছে, পাঁচটা বারান্দা আছে, অনেক বড় বড় বারান্দা, চারটা বেডের সাথে চারটা বারান্দা, কিচেনে বারান্দা আছে, চারটা বাথরুম আছে, সার্ভেন্ট বাথরুম আছে। অনেকে চাইলে তিন বেডও ইউজ করতে পারেন এটা, বা চার বেডও ইউজ করতে পারেন, ডিপেন্ড করবে কীভাবে চাচ্ছেন আপনি। সো যারা অনেক বড় একটা ডাইনিং ড্রয়িং স্পেস, খুবই সুন্দর, আলো বাতাস একদম অ্যাভেলেবেল। পার্সোনালি আমার অনেক ভালো লেগেছে যখন লিফটে সেভেনে উঠেছি, অর্থাৎ আটতলায় উঠেছি, বিল্ডিংটা দশতলা। অসাধারণ ফিচার্স। যিনি ফ্ল্যাটটা কিনেছেন উনি ওনার মতো করে পছন্দের সহিত প্রাইস লাগিয়েছেন।
এবং দরজাগুলি পছন্দ মতো নিজের পছন্দসই দরজা, টাইলস ফিচার্সগুলি এখানে দিয়েছেন। প্রত্যেকটা বাথরুম অনেক সুন্দর, অনেক বড়। কিছু কাজ বাকি ছিল যখন ভিডিওটা আমি করেছিলাম, ইতিমধ্যে এই কাজগুলি অনেকটাই কমপ্লিট হয়ে গিয়েছে আজকে যখন ভয়েস দিচ্ছি, কারণ ভিডিও করেছি তাও পনেরো বিশ দিন হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কিচেনের ভিতরে এই মুহূর্তে আছি। ডাইনিং ড্রয়িংটা অনেক বড়, অনেক সুন্দর একটা পরিবেশ, মুগ্ধকর পরিবেশ, হান্ড্রেড পার্সেন্ট রেসিডেন্সিয়াল জোন। বিস্তারিত জানার জন্য কিন্তু আপনারা কল করতে পারেন। ভালো প্রমিনেন্ট আর ডেভেলপার্স করেছে, এটা ভালো ডেভেলপার দিয়ে করা। দেখতে পাচ্ছেন ওয়াল টাইলসগুলি কিন্তু পছন্দসই, যেখানে যেটা মানানসই সেখানে দিয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন এই ওয়াল টাইলস অসাধারণ, অসাধারণ ফিচার্সগুলি নিজের মতো করে দিয়েছেন। এই পুরোটাই হচ্ছে ডাইনিং রুম, পুরোটাই দেখতে পাচ্ছেন। পুরো অংশটা আমি দেখানোর চেষ্টা করছি বিভিন্ন অ্যাঙ্গেলে। যারা ভিজিট করতে চান zero one six seven four two nine zero two nine zero three seven three, এটা আর একটা bathroom. Zero one seven seven six seven six two three five eight, দুটোতে হোয়াটসঅ্যাপ আছে, জানান কখন দেখবেন, কবে দেখবেন। সার্ভেন্ট বেড আছে, বাথ আছে। অসাধারণ, অসাধারণ। এর ফ্ল্যাটটা দেখলেই পছন্দ হবে, দামও বেশি পড়বে, নতুন ফ্ল্যাট। যারা দেখতে চান খুবই সুন্দর ফ্ল্যাট এটা, একটু একদিন আগে জানিয়ে রাখবেন। ফ্ল্যাটটা পছন্দ হবে, বাজেট থাকলে। দাম বেশি হবে, এটি স্বাভাবিক। ব্র্যান্ড নিউ ফ্ল্যাট এটা, অ্যাপার্টমেন্টটা একদম ব্র্যান্ড নিউ, প্রত্যেক রুমেই বারান্দা আছে। সুতরাং ভিজিট করার জন্য একটু আগে থেকে জানিয়ে রাখবেন। আর ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।